নমস্কার বন্ধুরা, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি চিতল মাছের একটা রেসিপি নিয়ে এসেছি, কীভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য অনুরোধ করছি। আপনারা যদি এভাবে বানিয়ে থাকেন তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তাহলে দেরি না করে চলুন রেসিপিটা শুরু করি। এখানে আমি চিতল মাছের 3টে পিস নিয়ে নিয়েছি। এটাকে নুন হলুদ মাখিয়ে আমি একটু 5 মিনিটের জন্য রেখে দেব। নুন হলুদটা ভালো করে দুটো পিঠ একটু ভালো করে মাখিয়ে নেব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর নোটিফিকেশান বেল প্রেস করবেন যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। এখানে কড়াইয়ের মধ্যে কিছুটা তেল নিয়ে আমি মাছগুলোকে ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। এখন ওই তেলেই আমি একটা তেজপাতা, একটা গোটা শুকনো লঙ্কা, দুটো এলাচ, এক টুকরো দারচিনি, 1 টিস্পুন জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে আমি হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এখানে 1 টেবিল চামচ আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এটাও আমি 2 মিনিট একটু ভেজে নেব। একটা বড় সাইজের পেঁয়াজ আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। 2 থেকে 3 মিনিট একটু কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছি। এখন একটা বড় সাইজের টমেটো আমি মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। কিছু শুকনো মশলা অ্যাড করে নেব। 1 টিস্পুন এখানে জিরে গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো, 1 টিস্পুন হলুদ গুঁড়ো আর 1 teaspoon Kashmiri red chilli powder আমি দিয়ে দিলাম। মশলাটাকে মিডিয়াম ফ্লেমে ভালো করে কষিয়ে নিতে হবে। পরিমাণ মতো নুন দিলাম। আর এখানে আমি দুটো কাঁচা পাকা লঙ্কা চিড়ে দিলাম। জালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এখানে আমি কিছু ছোট আলু সেদ্ধ করে নুন হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আবারও ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়েছে। এখন আমি 1 কাপের মতো গরম জল অ্যাড করে দিলাম। ঝোলটা মানে জলটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন, বেশি কম করে নিতে পারেন। ঝোলটা ফুটে উঠলে এখানে আমি হাফ টিস্পুন একটু চিনি দিয়ে দিলাম। এখন ভেজে রাখা মাছগুলো আমি অ্যাড করে দেবো।
মাছগুলো অ্যাড করে দেওয়ার পর এখানে আমি হাফ টিস্পুনের মতো গরম মশলা দিলাম আর এক মুঠো ধনে পাতা কুচি আমি দিয়ে দিলাম। কড়াই ঢাকা বন্ধ করে 3 থেকে 4 মিনিট একটু কুক করে নিলাম। 3 থেকে 4 মিনিট পর ফিরে এলাম। দেখুন গ্রেভিটা কি সুন্দর হয়েছে। এবার এটাকে সার্ভ করে নেবো। এটা কিন্তু গরম ভাতে, পোলাও, রুটি পরোটার সাথেও খেতে খুব সুন্দর লাগে। এভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।